ফেনী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি আমি নাহিদ পারভেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট ইউনিট ফেনী জেলা শাখার দীর্ঘ 16 বছর পরে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সে উৎসব মুখর নির্বাচনে যেভাবে জনপ্রতিনিধি এসেছে, সেভাবে ভোটাররা এসেছে এবং সাধারণ মানুষের মাঝে যে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, আকাঙ্ক্ষা দীর্ঘদিনের, সেটি প্রতিফলিত হচ্ছে। দীর্ঘ 16 বছর যাবৎ ফেনীতে রেড ক্রিসেন্ট ইউনিটের নির্বাচন হয়নি। সেই নির্বাচনকে ঘিরে মানুষের যে আমেজ এবং মানুষের যে উৎসব মুখর একটি পরিবেশ বজায় রেখেছে, এবং আমরা সেই বিষয়ে কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হবেন ফেনী জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব নাসির উদ্দিন খন্দকার। জনাব নাসির উদ্দিন খন্দকার, আপনি নির্বাচনের পরিবেশ এ পর্যন্ত কেমন দেখছেন এবং শেষ পর্যন্ত এই ভোটার পরিবেশ থাকবে কিনা আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমরা যে সকাল থেকে আজকে যে উৎসবমুখর পরিবেশ এখানে নির্বাচন চালু হয়েছে, এটা খুবই আমাদের জন্য খুবই আনন্দদায়ক। আমরা ফেনীতে একটা কথা ছিল যে ফেনী স্টাইল বলে একটা কথা চালু ছিল, যে স্টাইল, এই স্টাইলের মূল কথা হচ্ছে যে কোনো ভোটাভুটি লাগবে না, চয়েস দিয়েছে প্রার্থী হয়ে যাবে। আমরা আজকের এই রেড ক্রিসেন্টের ভোটে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, এটা দ্বারা ফেনী স্টাইলের যে কবর রচনা হচ্ছে, গণতন্ত্রের এই ভোটের রাজনীতির সূচনা হচ্ছে বলা যাবে। আমি মনে করি আজকের এই ভোটাভুটিতে আমরা সন্ধ্যার পরে যে রেজাল্ট পাবো, সে রেজাল্টে কেউই হারবে না। এখানে গণতন্ত্রের বিজয় হবে, ভোটের বিজয় হবে। আমরা আজকে সন্ধ্যার পর আমাদের যারা প্রার্থী, সকলেই বিজিত হয়েই, বিজয়ী হয়েই আসলে ফিরবে। যে এই আমরা নিজেদের যে প্রতিযোগিতা, যে সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ যেন আগামী সকল নির্বাচনে, স্থানীয় সরকার, জাতীয় নির্বাচন বা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর নির্বাচনে যেন এই ধারা চলমান থাকে, আমরা এই আশা রাখছি।
দীর্ঘ 16 বছর দাঁড়িয়ে আপনি যেভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন এবং 1697 জন ভোটার তারাও আজকে লাইনে দাঁড়িয়ে ভোট দিবে, আপনি এই পরিবেশ দেখে আপনি কেমন লাগছে নিজের কাছে?
আমার ভালো লাগছে। আমার সাথে যে আছেন উনি আমার জেলা যুবদলের লিডার, সে একটা ইউনিয়নে একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং ভোটের সংস্কৃতি এই দেশ থেকে হারিয়ে যাওয়ার পর সে তার নিজের ইউনিয়নে পরবর্তীতে নিজের ইলেকশন করার মতো তাকে ইলেকশন করতে দেওয়া হয়নি, মানে স্বাভাবিক যে ভোটের রাজনীতি সেটাই বন্ধ করে দিয়েছিল।
মোবারক মিয়ার দুই সংসার। প্রথম স্ত্রীর ৫ ছেলে ও ২ মেয়ে, দ্বিতীয় স্ত্রীর ৩ ছেলে ও ২ মেয়ে।
আমরা আশা করবো এই মিনার চেয়ারের মধ্যে যে সকল প্রার্থীরা আগামীতে ভোট করতে চান তাদের জন্য আজকের এই ভোট থেকে নতুন সূচনা হলো বলে আমরা মনে করি।
সকল সন্তান একসঙ্গে বাবার চারপাশে আবেগে গড়া সেই বাড়িটা আজ নিঃস্ব।
একটা গণতন্ত্রের দ্বার উন্মোচন হবে বলে আমরা আশা এবং বিশ্বাস করি।
যে সমস্ত জনপ্রতিনিধি নির্বাচন হবে এখানে বা যারা প্রতিনিধি নির্বাচন হয়ে তারা দায়িত্ব গ্রহণ করবে, তাদের প্রতি আপনার কি বার্তা আছে?
দুই বউয়ের কলহের অভিমান, ৩৩ বছরের নিরুদ্দেশ জীবন কাটিয়ে একদিন হঠাৎ ফিরে আসা মোবারক মিয়ার গল্প যেন সিনেমাতে হয়।
এটা আসলে একটা সামাজিক সংগঠন, এখানে আসলে ওনাদের যে বিষয়, আমরা রেড ক্রিসেন্ট একটা নিতান্তই সামাজিক সংগঠন, এখানে যারা আসবে আমরা আশা করব সততা এবং নিষ্ঠার সহিত রেড ক্রিসেন্টের যে কর্মকাণ্ড, মানুষের কল্যাণে যে কাজ করার যে চিন্তা থেকে রেড ক্রিসেন্ট কাজ করে, এটা সততার সহিত করবে এবং রেড ক্রিসেন্টের কল্যাণে নতুন কোনো আধুনিক চিন্তা, যেমন একটা ব্লাড ব্যাংক প্রতিস্থাপন করা, ব্লাড সেলের বিষয়, এখন আমরা অ্যাভেলেবেল ডেঙ্গু রোগের একটা উপদ্রব দেখি, সেখানে এই ব্লাড সেলের খুব প্রয়োজনীয়তা দেখা যায়।
পরিবার শুধু একজন মানুষ নয়, ফিরে পেল এক অপূর্ণ ইতিহাস। News desk, Janotar Kontho.
এই টাইপের ধরেন স্বাস্থ্যসেবায় যদি তারা এগিয়ে আসে, আমরা সকলে মিলে এসব জায়গাগুলোতে তাদেরকে সহযোগিতা করতে পারি। নতুন উদ্যোগ, নতুন ভাবনা নিয়ে যেন তারা কাজ করে, আমাদের তাদের প্রতি এটাই দাবি থাকবে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমার নাসিরুদ্দিন খন্দকার সহ যিনি বলেছিলেন যে আজকে নির্বাচনের যে পরিবেশ, আমরা চাই বিকাল 4টা পর্যন্ত সেই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ থাকবে। একই সাথে ভোটাররা যেন তার প্রতিনিধি নির্বাচন করতে পারে তার ভোট প্রয়োগের মাধ্যমে, সেই প্রত্যাশাটুকুই করছি। ধন্যবাদ সবাইকে।